পুচু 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 পুচু। সোনটা বাবা, আমার পুচু বাবা, পুচকু বাবা, পুচকু বাবা, খেয়ে নাও খেয়ে নাও। নিরামিষ খাবার বলে কেমন করছে। রান্না হয়েছে ডাল, পটল আলু পোস্ত, বেগুন ভাজা। কি মজা, কি মজা, বকবাস।
বকবাস বকবাস।
ওকে ডিম টিম ভেজে দিইনি। আর মনে হচ্ছে কত বছর আমরা বিরিয়ানি খাইনি, কত দিন হয়ে গেছে বিরিয়ানি চোখেও দেখিনি।
1 কোটি বছর খাইনি।
এই ফিলিংসটা আমারও হচ্ছে। এবার কালকে দাদাভাইও বলেছে। তো যাই হোক, সকাল
মাটন বিরিয়ানি খাবো।
থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, এখন ভিডিওটা শুরু করেছি। হ্যালো ফ্রেন্ড, Rimpa's Creation তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন দুপুরে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। মাঝে মাঝে না আমার চ্যানেলটির নাম ভুলে যায়, যেহেতু দুটো ছিল, প্রথমেরটা মনে পড়ে যায়। তো যাই হোক, এখন ওইটা ইতিগজ হয়ে গেছে, এখন এটাই রয়েছে, এটাই নিয়েই চালাতে হবে।
মানে
সকাল থেকে কি সুন্দর, মানে কতক্ষণ বিছানায় যে একটা মানুষ বিছানার মধ্যে যে সারাটা দিন কাটিয়ে দিতে পারে আমাকে দেখে।
হ্যাঁ, নিয়ে তো শুয়ে থাকে আরামে। হ্যাঁ, আর আমাকে স্কুলে পাঠিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো ওকে পাঠিয়ে দিই, তারপরে যাই করো তাই করো, দিনের শেষে কিন্তু কাজটা আমি সম্পূর্ণ করে নিই। এখন নড়ে চড়ে নড়ে চড়ে মনে হলো যে না, একটু স্নানটা করে নিতে হবে, খাবার দাবার তো খেতে হবে, আমার জন্য তো ঘড়ির কাঁটা থেমে থাকে না। আর তাছাড়া বাইরে আজকে ভালোই গরম আছে, কারণ পাখা, এই পাখাটা তো চলা না চলা দুটোই সমান।
আমার জন্য না।
আমি এখানে দেখো না জামা কাপড়ের জায়গাটা খুলে রেখেছি, মানে আমি স্নান করতে যাবো, ওই জন্য ভাবলাম যে ভিডিওটা শুরু করি। আজকে আমার ছেলেকে দেখে না খুব আদর করতে ইচ্ছে করছে, মাঝে মাঝে আদর করতে ইচ্ছে করে, খুবই কম, বেশিরভাগ টাইমটা তোকে মারতেই আমার ইচ্ছে করে। তো এখন মানে কালকে আমি রিমোটটা লুকিয়ে দিয়েছিলাম, তারপরে ভাবছি যে না সে তো আমাকে জ্বালাবে, তারপরে দেখছি এদিক ওদিক এদিক ওদিক করছে, তা রিমোটটা দিলাম, তো টিভি দেখছিলো, তো নিজে নিজে স্নান করে নিয়েছে। এখন খেতে দিয়ে দিয়েছি, তা আমি এখন যাবো স্নান করবো।
ঘুমাচ্ছিল এতক্ষণ ধরে।
আর ঘরের কাজকর্ম হচ্ছে না তো, কেমন ফিকা ফিকা ফাঁকা ফাঁকা লাগছে। এই সপ্তাহটা গেলে পরের সপ্তাহে সবাই চলে আসবে, কাজকর্ম দেখতে পাবো কবে থেকে চালু হবে না হবে।
এ দেখো, আরে পিছনে তো দেখো,
কি বলো বলো, বক্তব্য কি?
তোমাদের দুজনের ঘর লেট করে হয়েছে, আমার ঘর দুদিনে হয়ে গেছে।
তোর ঘর কে বলেছে যে তোর ঘর?
আমার ঘর, হ্যাঁ লিখে দেবো।
তোর ঘরে নাম লেখা আছে? হ্যাঁ, লিখে দিবি? আমিও লিখে দেবো, রিম্পা মণ্ডল দেবো।
কি লিখবে? কেটে দেবো।
হ্যাঁ, আমিও তোর নামটা ধরে কেটে দেবো। যাই স্নানটা সেরে আসি, তারপর তো বিছানা তো রয়েছে, সারাদিন আছে পড়তে যাওয়ার নেই, কি মজা যে না টেনশন রয়েছে সেটাও নেই। হ্যাঁ, কাজকর্মগুলো যেগুলো বাকি রয়েছে সেগুলোকে করে নিতে হবে, সেগুলো করে নেব।
সকালবেলা ঘুমাতেই দিল না।
আর ওই ঘরের কাজটা যে কবে শুরু হবে অপেক্ষায় আছি, ধীরে সুস্থেই হোক, ভালো জিনিসই হবে।
তুমি যাও কাজ করো।
হ্যাঁ, আমি যদি কাজ করতে পারতাম তাহলে চুটকিতে কাজ করে দিতাম, বিশ্বাস করো। কিন্তু আমার দ্বারা তো এইসব কাজ নয়, যার দ্বারা যেই কাজগুলো হয় সেটা তো তাদের দ্বারাই হবে। আমি শুধু অপেক্ষা ছাড়া কিছু করতে পারি না, ওই অপেক্ষাই করব, ভগবান আমাকে ভালো ভালো জিনিস দেবে, অপেক্ষাই করে যাই।
ঘরের কাজ গোছাতে গোছাতেই ওর মনে পড়ে গেছিলো হঠাৎ করে যে ও আগামীকাল তো পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখ উপলক্ষে কিছু তো খাবার দাবার খেতে হবে। তো ওর মাথায় খেলে যেতেই তারপরে কি আছে মুশকিল আসান, ফোন। তো ফোনটা লাগিয়ে ফেলে ঝটাং পটাং করে আমাকে, যে একটা ফোন করে বলে কালকে তো পয়লা বৈশাখ, তো ভালো মন্দ একটু খাবার দাবার তো খেতে হবে। আর ওকে তো যতই খাওয়াই বলে খাওয়াই না কিছু। তো আমাকে সব আবদার বললো কী কী আনতে হবে না আনবে, তো সেইগুলো সব আবার এনে দিলাম রাত্রে।
কি ভালো লাগছে, কাজ কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কাজ শেষ, ঘর ধর চুকিতে সব কিছু পরিষ্কার করে নিয়েছি, ঘর দর মোছা হয়ে গেছে, বাসন টাসন মাজা হয়ে গেছে।
Hi
এ বাচ্চা, পড়াশোনা করেছিস কদ্দূর?
হাই hi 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 hi.
কদ্দূর করেছিস? আগে বল কদ্দূর করেছিস? হয়েছে? দেখি কি পড়াশোনা করছিল। বাবা বাবা, আমি আসতে না আসতে ওর বই খাতা তুলেও দিয়েছে। এই রিশু, পড়াশোনা আমাকে দে, তারপরে তুই বই খাতা তুলবি। এখন খাওয়ার সময় হয়েছে, আমি খেজুর খাবো। শুধু গলা শুকাচ্ছে, ঠান্ডা জল খাচ্ছি, একদম শান্তি হচ্ছে না। খেজুর খেয়ে নিই, তারপরে খাচ্ছি বাকিটা। যা এখানে থাক। এই আমার পুচকে একটা ব্যাগ। প্রতিদিন ভাবি যে না থাক আজকে একটু ঝাড় দিয়ে দেবো, আজকে আর মুছবো না। কিন্তু এই যে আমার একটা স্বভাব যে না, যখন এতটা করতে পেরেছি পুরোটাই করতে পারবো। কুড়েমি করে সকালবেলা শুয়ে থাকি, কারণ সকালবেলা আমার কোনো কাজে আমার ইচ্ছা করে না। তারপরে একটু রোদটা যখন চলে যায় তখন আমি ঝটাপট সমস্ত কাজ করি নিই। সবার শুরু করি এই যে গ্যাস থেকে আমি বাসন কোসন সব, মানে গ্যাসটা পরিষ্কার করে পুরো এইগুলো মুছে নিই, তারপরে বাসন মেজে বাকি কাজকর্ম কমপ্লিট করি। আর ইস্যু পড়াটা আগে দে। হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু রিমোট নিয়ে নেবো, মনে থাকে জানো।
Hi.
আমি তো বসি এক নিঃশ্বাসে কাজ করেছি পুরোটা, একদম বসিনি। জামা কাপড় কাচা থেকে বাসন মাজা থেকে মোছা থেকে সব কিছু কমপ্লিট করে নিয়েছি। ওর পড়াটা দেখতে হবে না, নাহলে ও ফাঁকি বাজিয়ে আরও দেবে। আমার এখানে জামা কাপড় আছে, দেখি পয়লা বৈশাখে তো কিছু কিনিনি, এখান থেকে একটা কুর্তি পরে নেবো। কুর্তিটা বের করে ফিটিংস করতে হবে, না হলে হবে না। মনের সুখে টিভি দেখছে, মনের সুখে। পড়াশোনা যে কতটা করলো আমি জানি না, পরে আমি দেখছি। এখন ওই যে ওর জন্য আমি ম্যাগি বানাচ্ছি, ওর জন্য প্লাস আমার জন্য, দুজনেই বসে এখন ম্যাগি খাবো। সে টিভি দেখেই চলেছে তো দেখেই চলেছে অনেকক্ষণ ধরে। আগে বলেছি পড়াটা করতে, হোমওয়ার্ক করলো স্কুলে, তারপরে কি পড়া করলো আমি জানি না। আমি বলেছি আমি একটু পরে ধরবো, তখন আমি কাজকর্ম করছিলাম। এখন কি দেবো, মানে ওর খিদে পেলে অন্য সময় আসে, এত টিভি খাচ্ছে, এত টিভি খাচ্ছে যে এক ফোঁটা বলতেও আসেনি যে কিছু বানিয়ে দাও, কিছু খাবো। না না, যখন আসিনি আমি বানিয়ে নিয়ে যাই, প্লাস নিজেও খাই।
হয়ে গেছে ম্যাগি। রিশুকে দুটো চামচ এই কারণে দিলাম, ওর কখন কোন চামচের কথা মনে পড়ে। বাবারে বাবা, যা মশা কামড়াচ্ছে। হ্যাঁ রিশু, হ্যাঁ নে, খা, তাড়াতাড়ি খা।
কি এটা?
ম্যাগি। পাখা চালিয়ে দি।
ওটা তো আমার।
এনে।
না, পাখা চালাতে হয় না, ফু দিয়ে খেয়ে নেওয়ার ভালো ফু আছে।
না, আমি পাখা চালিয়ে দেবো।
জ্বালায় দেখো আমাকে জ্বালায়।
আর কানে কি কম শুনিস? টিভির সাউন্ডটা আস্তে কর।
সেটা তো বলবে।
হ্যাঁ, আস্তে করে খা।
কানে আমি কালা না।
না, আমার তো মনে হয় তুই তো কালা, তুই তো শুনতে পাস না, ওই জন্য তো এত জোরে সাউন্ড। আর এটা আমার জন্য। চলো, আমি বসে বসে এখানটায় খাবো। ফোন আছে, বাথরুমের দরজাটা বন্ধ করে দিই। কি খাবো কি খাবো, ম্যাগি হয়ে গেল 2 মিনিটে, চুটকিতে। আর কোথা থেকে একটা নেংটি ইঁদুর এসছে জানি না, ম্যাগির প্যাকেটটাকে কুটকুট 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 করে ফুটো করে রেখে দিয়েছে। ওই নেংটি ইঁদুরটা প্রতিদিন রাত্রিবেলায় বেরায়, সারাদিন ওকে চোখে দেখা যায় না, রাত্রিবেলায় করেই বেরায় দেখছি। চলো, আর ম্যাগিতে একটু বাটার দিয়েছি, বাটার দিলে হেভি টেস্টি হয়, মানে নামানোর সময় একটুখানি বাটার দিয়ে দেবে, হেভি টেস্টি। তা আমি খেয়ে নিই। বাবা, গরম গরম ধোঁয়া দিচ্ছে। খতম করার আগে, কালকে যেহেতু খতম করতে পারিনি, মানে যতটুকু ভিডিও করেছি তারপর থেকে আর ভিডিও করা হয়নি, আর ভিডিও শেষও করিনি, ওই জন্য তোমরা ভিডিও চলতে চলতে খাপ শেষ হয়ে গেছে। আর খাওয়া দাওয়া খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। আর তাছাড়া কালকে মানে তোমরা ভিডিওটা সানডেতে দেখছো, দাদাভাই যা যা আনা সেগুলো এনেছে, আর কিছুটা কালকে সকালবেলা আনা হবে। আর অনেক বছর বছর বলতে পারো, অনেক মানে আগে তো মেলা থেকে গেলে আচার কিনবই কিনবো, তো মেলায় যাওয়াও হয় না, মানে এই বছরটাই শুধু যাওয়া হয়নি, নাহলে গেলে আমরা মিক্স আচার কিনি, কারণ ওই তড়কা রুটি এগুলোর সাথে না মিক্স আচারটাই বেশ ভালো লাগে, যা নিরামিষ দিনে আচার দিয়ে ভাত টাত মেখে খাওয়া যায়। দুদিন নিরামিষ খাবার খেয়েছি, মনে হচ্ছে কত বছর ভালো মন্দ কিছুই খাইনি।
বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানি তো মনে হচ্ছে স্বপ্নে আসছে, এইরকম একটা ব্যাপার। তো কালকে রান্না বান্না করবো, পয়লা বৈশাখ, সবাইকে শুভ নববর্ষ।
আমার পয়লা বৈশাখ।
তোমরা প্রথমেই জানিয়ে দিচ্ছি, কারণ ভিডিওটা পয়লা বৈশাখের দিন না, তার আগের দিনকার, কালকে তো নিশ্চয়ই জানাবো। সবাই যে যার নতুন জামা কাপড় পরে ঘুরবে ফিরবে, আমাদের বাঙালিদের নববর্ষ। আর এতক্ষণ ওপরে কাকিমার ছেলে বৌমার সাথে গল্প করেছি, এই জাস্ট নিচে এলাম, খাবার দাবার খেলাম, আর বিছানাপত্র করবো। প্রথমে ভেবেছিলাম যে কালকে যা রান্না বান্না হবে সে বাজারগুলো কেটে রাখবো, তো ওপরে গল্প করতে করতে কখন যে সময় চলে গেছে, তা কালকে সকালবেলায় করবো। তা আজকে এখানেই ভিডিওটা শেষ করছি, ফাইনালি শেষ করতে পারছি। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, আজকে এখানেই টাটা।
টাটা।